নন্দীগ্রামে সমবায় নির্বাচনে বোমাবাজির পরে এবার তৃণমূল কর্মী খুন। ভোট শেষ হওয়ার পর রাত ভোর ধরে হামলার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। নন্দীগ্রামে বিষ্ণুপদ মণ্ডল নামে এক তৃণমূল কর্মীকে ভোজালির কোপ মেরে খুনের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। নন্দীগ্রামে পথ অবরোধ করে বিক্ষোভ বন্ধ শুরু করেছে তৃণমূল কর্মী নেতৃত্বরা। নন্দীগ্রাম কালীচরণপুর অঞ্চলের সাত নম্বর জলপাই গ্রামের ঘটনা। মৃত সাত নম্বর জলপাই বুথের তৃণমূল বুথ সভাপতির দাদা। বুথ সভাপতি ও গুরুতর জখম। তিনি নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল তমলুক কাঠ ব্যাংকের ভোট ছিল। সেই ভোটে বোমাবাজি, লাঠিসোঁটা নিয়ে মারধরের অভিযোগ ছিল তৃণমূলের বিরুদ্ধে। নন্দীগ্রামের দুটি বুথেই জয় পায় বিজেপি। তারপর রাতভর তাণ্ডব চালায় নন্দীগ্রামের বিভিন্ন জায়গায়, এমনটাই অভিযোগ। কালীচরণপুরে তৃণমূলের বুথ সভাপতির বাড়িতে হামলা চালায়। গুরুতর জখম হওয়ায় তাকে তড়িঘড়ি তমলুক হাসপাতালে নিয়ে গেলে গভীর রাতে তার মৃত্যু হয়েছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস বুথ সভাপতি গুরুপদ মন্ডলকে মারা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। তৃণমূল কংগ্রেস বুথ সভাপতি গুরুপদ মন্ডলকে মারা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। বিজেপির আক্রমণে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আমাদের বিষ্ণুপদ মন্ডলকে মারা হলো কেন? জবাব চাই, জবাব দাও।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেসের কর্মী বিষ্ণুপদকে হত্যা করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। মেঘনাথ পালের নেতৃত্বে বিষ্ণুপদকে হত্যা করা হলো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। অবিলম্বে আসামিদেরকে অ্যারেস্ট করতে হবে। অবিলম্বে আসামিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
গতকাল হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংকের নির্বাচন ছিল। সেই নির্বাচনে মানুষ গণতান্ত্রিকভাবে এবং শৃঙ্খলা মেনে ভোট দিচ্ছিলেন, কিন্তু আমরা দেখতে পেলাম সে নির্বাচন ক্ষেত্রে দিব্যেন্দু অধিকারীর প্রবেশ এবং বিজেপি ছোড়া বোম্বিংয়ে পুরো এলাকা কেঁপে যাওয়া, এই দুটো মিলে যাওয়ার ফলে খেজুরি এবং কাঁথি থেকে প্রচুর পরিমাণ বহিরাগত হারমাদ এবং জল্লাদদের নিয়ে এসে গতকাল সারা রাত নন্দীগ্রামের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন বুথে তারা অত্যাচার করেছে এবং তারা নিষ্পেষণ করেছে। এবং শুধু তাই নয়, আমাদের কালীচরণপুর অঞ্চলে সাত নম্বর জালপাই বিষ্ণুপদ মণ্ডল, তাকে ভোজালির কোপ মেরেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এবং ওই এলাকার বিজেপি নেতৃত্বরা। সে গতকাল রাত্রে তমলুক হাসপাতালে একটা একটা আটত্রিশ মিনিটে তিনি পরলোক গমন করেছেন, আমাদের ছেড়ে চলে গেছেন আমাদের কর্মী। শুধু তাই নয়, ওই বুথের আমাদের বুথ সভাপতি যিনি রয়েছেন সেই গুরুপদ মণ্ডল, তাকে ভজালির কম মেরেছে, সে এখন নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা দিনের পর দিন বিজেপির দ্বারা আক্রান্ত হওয়ার প্রতিবাদে এবং আমাদের কর্মী বিষ্ণুপদ মণ্ডল যেভাবে নিহত হয়েছে তার প্রতিবাদে আজকে সারা নন্দীগ্রাম জুড়ে সমস্ত কিছু বন্ধ থাকবে তার পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য।
কত সময় এই বন্ধ, কত সময় ধরে আপনারা পালন করবেন?
এখনো পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এই বন্ধ আমরা ঘোষণা করছি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
এটা আমরা তৃণমূল করি, এইটা এদের বিজেপি এদের দোষ। আমাদের এখানে থাকতে দেবে না একদম।
দিদি, কি ঘটনা ঘটেছে?
ঘটনা আমরা ঘরে তো মানে খাই খাচ্ছিলাম, তারা এসে গেলে উত্তম মণ্ডল বাড়িতে লাত কোড়া মেরে দরজায় দরজায় লাত কোড়া মেরে সীমন্ত আর শ্রীকান্তকে সীমন্তকে ভজালি দিয়ে গাঁটছে আর শ্রীকান্তকে ছুরি পেটে গাঁটছে ভজালি দিয়ে। উত্তম মণ্ডল আর প্রশান্ত মণ্ডল ছিল, রাজকুমার মণ্ডল, মানিক সেন আর বুবুন সেন, ভোলা ভোলা মণ্ডল, এরা সবাই ছিল। বিশ পঞ্চাশ যখনই ছিল এখানটা। আমার বাড়িতে এসে মারধর করে ঘর টর ভেঙে।
যিনি মারা গেছেন তিনি আপনার কে হয়?
আমার দেউর হয়।
ওনার নাম কি?
শ্রীকান্ত মণ্ডল।
আচ্ছা, সীমন্ত মণ্ডল আপনার কি হয়?
আমার স্বামী হয়।
আচ্ছা, সীমন্ত মণ্ডল।
হ্যাঁ।
সীমন্ত মণ্ডল কোথায় লেগেছে?
ডান হাতে লেগেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা ওদের শাস্তি চাই, ওদের বিচার চাই, আর যেন ফাঁসি হয় ওদের।
কি কারণে মারধর করলো মনে করছেন? আপনারা কোন দল করেন?
আমরা তৃণমূল করি।
আর যারা
তৃণমূলে মানে সভাপতি আমার স্বামী সীমন্ত মণ্ডল, বুথ সভাপতি।
আর যারা মেরেছে তারা কোন দল করে?
তারা বিজেপি করে।
ঘটনাটা শুনেছি, তো এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কেউ যুক্ত নয়। এটা সম্পূর্ণ তাদের পারিবারিক বিষয় ছিল এবং দুজনই মদ্যপায়ী, মাতাল অবস্থায় যা ঘটনা ঘটা ঘটেছে। তা পুলিশ আছে, তদন্ত করুক কারা কিভাবে কি ঘটনা ঘটেছে। নিশ্চিত ঘটনাটা দুর্ভাগ্যজনক, যেভাবে হয়ে থাকুক। আমরা চাইব যে আইনের আশ্রয়ের মধ্যে দিয়ে যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নাম এবং ডেজিগনেশন?
মেঘনাথ পাল, তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।